হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বরবটি ভর্তা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো সরিষার তেল। এটা তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেল লাগবে। সরিষার তেল ছাড়া ভর্তা টেস্ট হয় না। এজন্য আমি এখানে চিংড়ি শুটকি বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তৈলটা গরম হয়ে আসছে, এখন এর ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা আমি দিয়ে দিচ্ছি এটা সুন্দর কালারের জন্য। এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। আমাদের চিংড়ি মাছটা খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এখন একই প্যানের ভিতরে আমি আবার সামান্য তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিব, এখানে আমি কিছু রসুনের খোসা ফেলে নিয়ে নিয়েছি, আর দুইটা পেঁয়াজ মাঝারি আকারে ফালি করে নিয়ে নিয়েছি, আর 4-5টা কাঁচামরিচের মুখ ভেঙে নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা সামান্য মাথা ভেঙে দিয়েছি, নইলে ফুটে উঠতে পারে।
এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা হালকা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কয়েকটা শুকনো মরিচ। ভর্তায় শুকনো মরিচ দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটা আগেই ফ্রাই করা ছিল, তাই আমি শেষে দিয়েছি। আপনাদের যদি ফ্রাই করা না থাকে তাহলে আগে দিয়ে দিবেন। এখন আমি এগুলোকে তুলে নিব। রসুন, কাঁচামরিচ এগুলোকে আমি তুলে নিয়ে নিয়েছি। একই প্যানে আমি এখন দিয়ে দিব মেইন উপকরণ বরবটি। এখানে আমি এই বরবটিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এগুলোকে। আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি, 1/4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এগুলো আমি বেশি পানি দিয়ে সেদ্ধ করব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে এটা সেদ্ধ করে নিব। এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই আমি সামান্য পানি দিয়েছি। আর আমি এই পানিটাকে অবশ্যই শুকিয়ে নিব। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের বরবটিটা মোটামুটি শুকিয়ে আসছে, সামান্য পানি আছে, এটুকু আমি নেড়ে শুকিয়ে নেব। এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব ধনে পাতা। এখানে আমি কিছু ধনে পাতা ধুয়ে কুচি করে রেখেছি, দিয়ে দিলাম এগুলো। এখন এগুলো একত্রে নেড়ে শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এর থেকে পুরোটা পানি শুকিয়ে গেছে। পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে, নইলে ভর্তাটা প্যাচপ্যাচে হবে, ভালো লাগবে না। তো এখন আমি এটাকে তুলে নিব। আমি এগুলোকে তুলে নিয়ে নিয়েছি। আমাদের সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন অপেক্ষা করব এগুলো ঠান্ডা হওয়ার জন্য। তো ফিরে আসছি এগুলো ঠান্ডা হওয়ার পরে। সবগুলো উপকরণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো ফিরে আসছি এগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পরে। ফিরে এলাম এগুলোকে ব্লেন্ডার করে নেওয়ার পরে। এখন আমি এর ভিতরে সামান্য কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এখন এটাকে আরেকটু ভিট করে এগুলো মিশিয়ে নেব। এগুলোকে তৈলটার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে এগুলোকে সার্ভ করে নেব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের বরবটি ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।